আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং রহমতে আমি ভালো আছি। আপনারা কেমন আছেন জানাবেন। আপনারা সকলে কেমন আছেন অবশ্যই জানাবেন। আমার প্রিয় সাকিব ভাই চলে আসবে এখনই, এই চলে এসেছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করবেন তাদের উদ্দেশ্য করে আমরা একটি করে গাছ রোপণ করব। সেটা হলো আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে আমাদের ইউটিউব চ্যানেলটি আমির ভাই 12, @আমির ভাই 12 এবং এসকে সাকিব ভাই 741। আমাদের এই দুইটি চ্যানেলে যারা যারা সাবস্ক্রাইব করবেন তাদের উদ্দেশ্য করে আমরা একটি করে গাছ রোপণ করতেছি। আপনাদের ভালোবাসায় আমরা একটি করে গাছ রোপণ করতেছি। আপনারা আমাদের জন্য সকলে দোয়া করবেন, আমরা যেন একটি করে গাছ আপনাদের উদ্দেশ্য করে একটি করে গাছ রোপণ করতে পারি। তো বন্ধুরা, দেরি কেন? এক্ষুনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। প্রিয় ভাই বলছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমাকে অ্যাড করে নেন। হ্যাঁ ভাই, অ্যাড করার চেষ্টা করতেছি, দেখি কোথায় যে করতে হবে। ভাই, বুঝতে পারতেছি না ভাই, কোথা থেকে অ্যাড করবো আজকে তো বোঝাই পারছি না আমি। আচ্ছা, আচ্ছা। ঠিক আছে ভাই। ভাই, আপনাকে দিছি ভাই, একটু চেষ্টা করেন দেখি। আমি পাঠিয়ে দিছি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করতেছেন তাদের উদ্দেশ্য করে আমরা একটি করে গাছ রোপণ করতেছি। তো আমার এসকে সাকিব ভাইকে বলবো, ভাই আপনি হোয়াটসঅ্যাপে চলে গেছেন, তো আমি কিন্তু লিংক দিয়ে দিছি, আপনি একটু দেখেন, চেষ্টা করেন।
লাইভে আসার আগে করতে হয়। ও সরি ভাই। তো আমি কি কেটে দিয়ে আবার আসবো নাকি আপনি বলেন? না, আমি আবার লিঙ্ক ইয়া দিলাম, ওইরকম দেখতে পাইলাম। তো আপনি দেখেন দেখি, হোয়াটসঅ্যাপে একটু ঢুকেন দেখি হচ্ছে কিনা। ও, তো আমি কি আবার এড দেব? আচ্ছা, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমি আবার একটু আসতেছি যে যান্ত্রিক ত্রুটির কারণে।